প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, চলুন আজকে কিছু মজাদার জিনিস শিখি। কোন ফল খেলে ওজন কমে? আনারস। কোন ফল উচ্চতা বৃদ্ধিতে সহায়তা করে? আপেল। কি খেলে দ্রুত মোটা হওয়া যায়? কিশমিশ। কি খেলে টেনশন দূর হয়? দই। কোন ফল খেলে রাতে বেশি ঘুম হয়? কলা। কোন ফল খেলে চোখের জ্যোতি বাড়ে? পাকা আম। ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে লেবু। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা শিখব এমন একটা জিনিস যা সকলের কাছেই অজানা। তো আসুন শুরু করি। এক মাস পূর্তিকে বলে মাসিক, 3 মাস পূর্তিকে বলে ত্রৈমাসিক, 6 মাস পূর্তিকে বলে ষান্মাসিক, এক বছর পূর্তিকে বলে বার্ষিক, 10 বছর পূর্তিকে বলে এক দশক, 12 বছর পূর্তিকে বলে এক যুগ, 25 বছর পূর্তিকে বলে রজত জয়ন্তী, 40 বছর পূর্তিকে বলে রবি জয়ন্তী, 50 বছর পূর্তিকে বলে সুবর্ণ জয়ন্তী, 60 বছর পূর্তিকে বলে হীরক জয়ন্তী, 75 বছর পূর্তিকে বলা হয় প্লাটিনাম জয়ন্তী, 100 বছর পূর্তিকে বলা হয় শতবর্ষ জয়ন্তী। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা শিখব 7 জন বীরশ্রেষ্ঠের নাম মনে রাখার সহজ কৌশল। যেমন 7000 মোম আনো, এটা মনে রাখলেই হবে। 7 মানে হচ্ছে 7 জন বীরশ্রেষ্ঠ। হ আকারে হচ্ছে হামিদুর রহমান, জ আকারে হচ্ছে জাহাঙ্গীর আলম, রতে হচ্ছে রুহুল আমিন, ময় ওকারে হচ্ছে মোস্তফা কামাল, মতে হচ্ছে মতিউর রহমান, আতে হচ্ছে আব্দুর রউফ এবং নতে হচ্ছে নূর মোহাম্মদ শেখ। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা কিছু পরিচিতি শব্দের বাংলা অর্থ জানব, যেগুলো আমাদের সকলের কাছেই অজানা বা অনেকেই আমরা পারি না। তো আসুন, হোটেলের বাংলা অর্থ সরাইখানা, চেয়ারের বাংলা অর্থ হলো আরাম কেদারা, হেলমেটের বাংলা অর্থ হচ্ছে শিরস্ত্রাণ, বেল্টের বাংলা অর্থ হচ্ছে কোমর বন্ধনী, ব্যাটের হচ্ছে হাতা, আইসক্রিম মানে হচ্ছে হিমসর, টেবিল মানে মেজ, বল মানে গ্লোব, গ্লাস মানে পানপাত্র। বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ আইসল্যান্ড। বিশ্বের সবচেয়ে সুন্দর দেশ স্কটল্যান্ড। বিশ্বের সবচেয়ে বড় দেশ রাশিয়া। বিশ্বের সবচেয়ে বড় শহর টোকিও, জাপান। বিশ্বের সবচেয়ে বড় মহাসাগর প্রশান্ত মহাসাগর। বিশ্বের দীর্ঘতম নদী নীল নদ। বিশ্বের বৃহত্তম মরুভূমি সাহারা মরুভূমি। বিশ্বের গভীরতম হ্রদ বৈকাল হ্রদ। বিশ্বের সবচেয়ে ধীরগতি প্রাণী শামুক। বিশ্বের সবচেয়ে বড় প্রাণী নীলতিমি। বিশ্বের সবচেয়ে বড় পশু আফ্রিকান হাতি। বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফা। বিশ্বের সবচেয়ে বড় খাল সুয়েজ খাল। কোন গাছকে সূর্যের কন্যা বলা হয়? তুলা গাছকে। কোন গাছ পাতা থেকে জন্মায়? পাথরকুচি গাছ। কোন গাছের বাতাস শোধন করার ক্ষমতা বেশি? আম গাছ। কোন প্রাণীর দুধ সবচেয়ে বেশি মিষ্টি? হাতির। কোন প্রাণীর দুধ মাটিতে পড়ার সাথে সাথে শক্ত হয়ে যায়? বাঘের। কোন প্রাণীর কান হাঁটুতে? ফড়িং। কোন মাছ খেলে নিশ্চিত মৃত্যু? Puffer fish.